বড় পীর আব্দুল কাদের জেলানী রহমতুল্লাহ আলাইহি ছাত্রদেরকে হাদিস পড়াইতেছে। একজন এসে সংবাদ দেয়, হুজুর আপনার জাহাজ মাল সহ সমুদ্রের ভিতরে ডুবে গেছে। হুজুর শুনিয়ে বলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই কথা বলিয়া তিনি চক্ষু বন্ধ করে একটু নিচের দিকে মাথা কিছুক্ষণ রাইখা আবার মাথা উপরে উঠেছে। উঠেই বলতেছেন, বাবা পড়ো। ছাত্ররা বলতেছে, হজরত ব্যাপার তো কিছু বুঝলাম না, আপনার কাছে সংবাদ আসলো মালসহ জাহাজ ডুবছে, এ বাহিরের শব্দ আবার কঠিন আকারে বাড়াইছো না, এই মাইকের শব্দ বাহিরে খুব বেশি বাড়াইও না, একরকমের রাখার চেষ্টা করো, তাহলে কিন্তু বয়ান করতে কষ্ট হয়ে যাবে, মাথায় আঘাত করবে। তাই যেই কথা বলতে বেশি না, হালকা কমাও, একরকমের শব্দ রাখো, একরকমের। যেই কথা বলতে চাইছিলাম তখন তিনি বলতেছেন যে বাজান, আমি যখন শুনলাম আমার জাহাজ মালসহ সমুদ্রে ডুবে গেছে, আমি সুন্নাত হিসেবে বলছি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এরপরে আমি চক্ষু বন্ধ কইরা মাথাটা নিচের দিকে এই জন্য করছি, আমি দিলের দিকে তাকাইয়ে দেখছি আমার দিলের ভিতরে প্রেশানি আসছে কিনা, অস্থিরতা। দেখি না, আলহামদুলিল্লাহ আমার দিলের ভিতরে কোনো প্রেশানি আসে নাই। তাহলে দুনিয়ার ব্যাপারটা কিন্তু কলবের ব্যাপার, কথা বলে না। শোনেন, বড় পীর আব্দুল কাদের জেলানী রহমতুল্লাহ আলাইহি কুমার তার দরবারে এক আলেম যাওয়ার পরে তার দরবারে শান শওকত দেখে বলতেছেন, এত বড় মাল সম্পদের মালিক, এ তো আল্লাহ আল্লাহ হইতে পারে না, এ তো দুনিয়াদার। তখন সে কি করবে, গেছে তো হুজুরের দরবারে। যাওয়ার পরে এখন কিছু ব্যক্তও করতে পারে না, তাই বাথরুমের ভিতরে ঢুইকে মনে হয় ওয়ালের ভিতরে লেখছে, নামার দস্তে দুনিয়া দোস্তে দাঁড়া, এইটা লেখে থুয়ে দিয়েছে ওয়ালের মধ্যে, যে এত শান শওকাতের মালিক সে আল্লাহওয়ালা হইতে পারে না, সে দুনিয়াদারি। আচ্ছা, এরপরে আর একজনে যাই ওইটা দেখা সে বলতেছে ও তো আসলে বুঝতে পারে নাই। তখন তে সামনে আবার মেসরা লেখে, আগার দারাত দুনিয়া দোস্তে দারাত, কলে যেই সম্পদ আল্লাহকে রাজি খুশির জন্য হয় ওটা দুনিয়া না, ওটা আখিরাত। তাহলে সম্পর্ক কির সাথে?
অন্তরের সাথে। কির সাথে? আবার বলেন। এই জন্যই আল্লাহওয়ালারা বলছেন, নামি গুয়াম কে আজ দুনিয়া জুদা বাস, বাহার কারে কে বাসি বা খোদা বাস। এই আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে বলে নাই যে দুনিয়ার ব্যবসা বাণিজ্য কাজকর্ম সব বাদ দিয়া জঙ্গলে যাও, তারপর আমার ইবাদত করো। এটা আল্লাহ বলছেন? এটা আল্লাহ বলছেন? বরং আল্লাহ কি বলেন? কি বলেন? এই ফাইদা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরা। এখানে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নামাজের কথা উল্লেখ করছেন যে তখন তোমরা যখন জুমার নামাজ আদায় করো, এখানে ফা শব্দ আসে, সুম্মা আসে নাই। ফা আসে যে মাঝখানে খুব বিরতি না দিয়া পরবর্তী কাজ করা, আর সুম্মা আসে একটু বিলম্বে করা। এখানে আছে ফান্তাশিরু, তোমরা নামাজ আদায় করার পরে দেরি না করে জমিনের ভিতরে নামো। কেন? হালাল রেজেক কামাই করার উদ্দেশ্যে। কির জন্যে? এখন হালাল রেজেক কামাই করবেন, এর ভিতরে কাজ করা লাগবে একটা। কি কাজ? ওয়াযকুরুল্লাহা কাসীরা, ওই কাজের মধ্যেও আল্লাহর স্মরণ বেশি বেশি করো। কথা ঠিক না ঠিক? এই জন্য আমার বাজানদেরকে বলবো, শোনেন, দুনিয়া চিনতে হবে, বুঝতে হবে, দুনিয়া সম্পর্কে জানতে হবে, আখেরাত সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে, কোনটা দুনিয়া কোনটা দুনিয়া না, এটা আমাদের বুঝতে হবে। কথা ঠিক কিনা?